আমাদের বোঝা দরকার মাহফিলে আসলে ফায়দা কি। এই বিষয়ে আমি কয়েকটা কথা আরজ করব। মাহফিলে আসলে ফায়দা কি, এই মাহফিলে আমরা আসবো কেন? দেখেন, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে না আরো 1400 বছর আগেই বলছেন, যখন নাকি কোনো বান্দাবান্দি দ্বীনি লাইনে বের হয়, যখন নাকি কোনো বান্দাবান্দি দ্বীনি মজলিসের মধ্যে বের হয়, ইলম শিখার জন্য বের হয়, তখন কি হয়? আসমানের ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকে, জমিনের সমস্ত মাখলুকাত তার জন্য দোয়া করতে থাকে, হাত্তাল হুত, পানির মাছ, সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে, ওয়া হাত্তান নামলাতি ফি হুজরিহা, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। এটা হলো দ্বীনি লাইনের ফায়দা। শুধু তাই না, মরহুম চরমোনাই আল্লাহর কুতুব রহমতুল্লাহ আলাইহি বলতেন, যদি একটা হাদিস না, তিনি বলছিলেন যখন নাকি কোনো বান্দাবান্দি দ্বীনি মজলিসের মধ্যে আসে, দ্বীনি মজলিসের মধ্যে বসে, আখেরি মোনাজাত করে তারপরে বিদায় নেয়, তার আমল নামায় 50 লক্ষের কম নেকি জমা হইতেই পারে না। বলেন না সুবহানাল্লাহ। এই মজলিস এটা জিকিরের মজলিস, এই মজলিস এটা জাকিরিনের মজলিস, শাকিরিনের মজলিস, এই মজলিস এইটা আল্লাহ ওয়ালাদের মজলিস। এই মজলিসের মধ্যে আসার ফায়দা কি? ফায়দা অনেক, ফায়দার কোনো অভাব নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ঘরের মধ্যে, যে মসজিদের মধ্যে, যে এলাকার মধ্যে, যে জায়গার মধ্যে ইয়াযকুরুল্লাহ তাআলা, আল্লাহ তাআলার জিকির হয়, অথবা ইউতলা কিতাবুল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কিতাব পাঠ করা হয়, আল্লাহকে নিয়ে আলোচনা করা হয়, সেই জায়গার মধ্যে হাফাতহুমুল মালাইকা, ওই মজলিসটা চারদিক দিয়া ফেরেশতারা ঘিরে আনে। ওয়া গাশিয়াতুহুমুর রাহমা, রহমতটা তাদের উপর নাজিল হতে থাকে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এবং তাদের উপর আসমান থেকে সাকিনা নাজিল হয়। শুধু তাই না, হাদিসে কুদসির মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ কি বলেন? ইদা তাকাররাবাল আবদু ইলাইয়া, যখন নাকি বান্দা বান্দি আমার রহমতের দিকে, আমাকে পাওয়ার জন্য, আমার খোঁজ করার জন্য, জান্নাত থেকে মুক্তি পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য যখন নাকি বান্দা বান্দি আমার দিকে আসে, ইদা তাকাররাবাল আবদু ইলাইয়া জিরাআন, ইদা তাকাররাবাল আবদু ইলাইয়া জিরাআন, যদি বান্দা বান্দি এক বিগত হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এক হাত তার দিকে অগ্রসর হয়। আর যদি বান্দা বান্দি এক হাত তার দিকে অগ্রসর হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে আরো বেশি অগ্রসর হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতে আল্লাহর রহমত। সর্বশেষ হাদিসের টুকরাটা লক্ষ্য করেন, যখন নাকি বান্দা বান্দি আমার দিকে আসে, ইদা আতানিল আবদু ইয়ামশি, যখন নাকি বান্দা বান্দি আমার দিকে হাঁটিয়া হাঁটিয়া আসে, আতাইতুহু হারওয়ালা, আমি আল্লাহ রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে, ক্ষমা নিয়ে তার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসে। বলেন না সুবহানাল্লাহ।